কলকাতায় আরজি কর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল পশ্চিমবঙ্গ। এবার আন্দোলনের ডাক দিলেন বিরোধীরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের এক দফা দাবি নিয়ে মাঠে নামছে তারা। প্রতিবাদ জানাতে গোটা রাজ্য স্তব্ধ করার ডাক দিয়েছেন বিরোধী দলনেতা অর্থাৎ বিজেপির শুভেন্দু অধিকারী। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবিতে শুক্রবার 16 আগস্ট দুপুরে বিজেপি 2 ঘন্টা রাস্তা রোকো বা অবরোধের ডাক দিয়েছে। এছাড়া এদিন বিকেলে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত বিজেপির মহিলা মোর্চার মোমবাতি মিছিল হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে আরজি কর কাণ্ডের প্রতিবাদে 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে Socialist Unity Centre of India SUCI। শুক্রবার সকাল 6টা থেকে তাদের এই বন্ধ চলছে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে এসইউসিআই ধর্মঘটকে এরকম সমর্থনই দিয়েছেন শুভেন্দু অধিকারী। দফা এক, দাবি এক, সবাইকে বলবো কাল।